আমি জানতাম বিষয়টা, আমি খুব এদের সাথে যোগাযোগও ছিল। আজকে এই ব্রিক্সের যে সম্মেলনটা, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে আমি মনে করি আগামী দিনে এই আমাদের এই অঞ্চল যারা চিরদিনই অবহেলিত, তারা অন্তত এক হয়ে সেই সব দেশের মানুষের আর্থসামাজিক উন্নয়নের দিকে বিশেষভাবে দৃষ্টি রাখবে, হয়তো নতুন কোনো দুয়ার খুলে যাবে উন্নয়নের পথে। এটা আমার একটা বিশ্বাস, যদি এরা সঠিকভাবে আমরা সিদ্ধান্ত নিয়ে এগোতে পারে। সেদিকে আমাদের একটু নজরও দিতে হবে, আর সেই সাথে সাথে সে যোগাযোগটাও রাখতে হবে, কারণ আমরা চাই আমাদের দেশটা আরও এগিয়ে যাক। আর আরেকটা কথা আমাদের মনে রাখতে হবে যে স্বাধীনতার পর জাতিসংঘের যতগুলি দেশ, এই আফ্রিকান দেশগুলি কিন্তু অধিকাংশই খুব দ্রুত Bangladesh কে স্বীকৃতি দিয়েছিল। উনিশশো তিয়াত্তর সালের মধ্যেই কিন্তু অধিকাংশ দেশ, অনেক দেশ হয়তো দেরি করছে, কিন্তু এই আফ্রিকান দেশগুলি কিন্তু খুব দ্রুত আমাদের স্বীকৃতি দেয় এবং আমাদের সাথে একটা সম্পর্ক গড়ে তোলে। এটা হচ্ছে এরকমই রেভলিউশনারি হলে পরে সকলেরই মনের একটা টান মানে তৈরি হয়ে যায় সেভাবেই। সে কথা মাথায় রেখে এবং আজকে ওআইসির সম্মেলনের যে আমরা সদস্যপদ পেলাম, উনিশশো চুয়াত্তর সালে ওআইসি সম্মেলন হচ্ছিল পাকিস্তানে। পাকিস্তান তো Bangladesh কে তখনও মেনে নেয় নাই। তখন কয়েকটি দেশের, আপনারা জানেন যে কুয়েতের যিনি পরবর্তী আমির ছিলেন তিনি ছিলেন প্রধানমন্ত্রী যে আল সাবা, তারপরে লেবাননের পররাষ্ট্রমন্ত্রী, আলজিয়ারের পররাষ্ট্রমন্ত্রী, এরকম কয়েকজন অন্য দেশে আমার Bangladesh এ আসে এবং তারাই কিন্তু মানে পাকিস্তানকে মানে চাপ দিয়ে ওআইসির সদস্যপদ যাতে Bangladesh পায়, এটা কিন্তু এই আফ্রিকান দেশগুলি এবং অন্যান্য দেশ তারাই কিন্তু এদের উপরে প্রচণ্ড মানে তাদের আগ্রহ জানায়। আমি চাপ দেওয়া বলবো না, এখন আমি বলবো যে তারা তার আগ্রহ জানায় এবং তারাই দাবি করে না Bangladesh কে আর শেখ মুজিবকে আনতে হবে। তার একটা কথা ছিল শেখ মুজিবকে আনতে হবে, যার জন্য পাকিস্তান ওই সময় Bangladesh আর জাতির পিতার কথা ছিল পাকিস্তান যতক্ষণ পর্যন্ত Bangladesh কে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি না দেবে ততক্ষণ কিভাবে আসবো। তো এই যে পররাষ্ট্র মন্ত্রণালয় মন্ত্রীগুলি যখন যান Bangladesh এ, এটা নিয়ে আলোচনা হয়। তারপর কিন্তু পাকিস্তান স্বীকৃতি দেয়। শুধু স্বীকৃতি দেয় না, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই জাতীয় সঙ্গীত সাথে সাথে তাদের কাছে কিন্তু সেই স্বরলিপি পাঠানো হয় এবং তারা এটা প্র্যাকটিস করে। এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব যখন পাকিস্তানে যায়, এই পাকিস্তানেই কিন্তু আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি আমাদের জাতীয় সঙ্গীত বাজিয়ে তাকে সম্মান দেখায়। কাজে সেই ওআইসির সদস্যপদ লাভের ক্ষেত্রেও কিন্তু আফ্রিকান দেশগুলির কিন্তু একটা বিরাট ভূমিকা রয়ে গেছে। সেটা আমাদের হয়তো এই গল্প অনেকেই হয়তো জানে না, কিন্তু এটা কিন্তু সকলের আসলে একটু স্মরণ রাখা উচিত। সেই ক্ষেত্রে এই জন্য আমি সবসময় গুরুত্ব দিই যে আমরা আমাদের এই দেশগুলির সাথে একটা সম্পর্ক রাখবো। আর সেই সাথে আমরা কি কি জিনিস আমরা ব্যবসা বাণিজ্য করতে পারি, আসলে যেই সম্পর্ক রাখি এখানে ব্যবসা বাণিজ্যটাই আসবে, বিনিয়োগটা আসবে। যেমন আজকে আফ্রিকান, সাউথ আফ্রিকার যিনি বিনিয়োগ মন্ত্রী উনি যে বক্তৃতা দিলেন, তারাও এখানে স্পেশাল ইকোনমিক জোন করছে, তারা বিনিয়োগ চায়। আমাদেরও একটা চিন্তা আছে, যদিও এখন যে আমাদের ডলার এবং রিজার্ভ এসব বিষয়গুলি একটা সমস্ত, তবুও আমরা বেসরকারি খাতকে কিন্তু বহু আগে থেকে আমি তাদেরকে উৎসাহ দিচ্ছিলাম যে তার জন্য এইসব দেশে মানে বিদেশ আফ্রিকান দেশগুলিতে বিনিয়োগ করে, যাতে আমরাও সেখান থেকে লাভবান হতে পারি। তো আমরা মনে করি যে এটা উভয় পক্ষেই আমাদের বিষয়ে আলোচনা করা দরকার, যে তারা আমাদের দেশে আসুক, সেখানে বিনিয়োগ করবে, আবার আমরাও ভবিষ্যতে আমাদেরও চেষ্টা থাকবে যখন আমরা আর্থিক এই এই যুদ্ধের এই ভয়াবহতা, এটাই আমাদের উপর সবথেকে কোভিড উনিশ আমরা কিন্তু মোকাবেলা করে পার করে চলে এসেছিলাম। আমাদের অর্থনীতিতে যতটুকু মন্দা ভাব ছিল সেটা আমরা কাটিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছি। কিন্তু এই ইউক্রেন রাশিয়ার যুদ্ধ এবং বিশেষ করে স্যাংশন, কাউন্টার স্যাংশনের পরে সারা বিশ্বব্যাপী মুদ্রাস্ফীতি বেড়ে যাওয়াতে তাতে যেমন উন্নত দেশও হিমশিম খাচ্ছে, আমাদের দেশও। কারণ আমাদের এটা মনে রাখতে হবে যে ছোট্ট একটা ভূখণ্ডে এত বিশাল জনগোষ্ঠী, তাদের অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষার ব্যবস্থা করে দিয়ে তারপর অর্থনৈতিক উন্নয়নের পথে যাওয়া, এবং আমাদের চাষ উপযোগী জমি কিন্তু সীমাবদ্ধতা আছে, কিন্তু আমি বলবো যে আমাদের দেশের কৃষি বিজ্ঞানীরা গবেষণার উপরে, আমি যখন প্রথম প্রাইম মিনিস্টার হই সবার আগে আমি গবেষণার উপরে গুরুত্ব দিয়েছি। এই গবেষণার উপরে গুরুত্ব দিয়ে এই গবেষণার মাধ্যমে আজকে আমরা কিন্তু খাদ্য উৎপাদনে আমরা প্রায় বলতে গেলে চাল উৎপাদনে তো আমাদের উদ্বৃত্তই হয়, পাশাপাশি অন্য সব জিনিসই কিন্তু আমরা উৎপাদন করতে পারছি। আগে যেসব যেমন তরি তরকারি ওই শীতকালে কবে খাবো বসে থাকতো, তো এখন আর সেখানে বসে থাকতে হয় না, বারো মাসই করতে পারি। এই বর্ষাকালেও কেউ পাতাকপি খাচ্ছে বা গাজর খাচ্ছে বা টমেটো পাওয়া যাচ্ছে বা সিম পাওয়া যাচ্ছে, লাউ পাওয়া যাচ্ছে, এটা একসময় দেশের মানুষ চিন্তাই করতে পারতো না। অন্তত আমি একজন বৃদ্ধ মানুষ হিসেবে বলতে পারি যে আমাদের ছোটোবেলারই এটা অভিজ্ঞতা ছিল যে কবে শীতকালে প্রথম শীতের সবজি উঠবে, আর তার দামটাই ছিল খুব একেবারে আকাশচুম্বী একটা দাম দিয়ে কে কত দামে কিনতে পারলো আর কে কত বেচতে পারলো, এটা একটা কম্পিটিশন ঢাকার বাজারে আমরা ছোটোবেলা থেকে দেখেছি। তো এখন কিন্তু বারো মাস সব পাওয়া যাচ্ছে। কাজে এভাবে মানে আমি বলবো যে অসাধ্য সাধন করেছে আমাদের কৃষি বিজ্ঞানীরা। অন্যান্য ক্ষেত্রেও আমরা কিন্তু বিশেষ করে গবেষণার উপরে গুরুত্ব দিচ্ছি। তো সেই জন্য আমি এটুকু বলবো যে আমাদের এইসব দেশের সঙ্গে সম্পর্কটা আরও উন্নত করা। আর তাছাড়া যে সমস্ত পণ্য আমরা উৎপাদন করি সেটা বাজারজাত করা। যেমন আমরা এখন আইসিটি, ডিজিটাল ডিভাইস, সেগুলো কিন্তু অনেক আমাদের উৎপাদন বাড়ছে, আমাদের সেখানে বিনিয়োগ বাড়ছে, সেগুলিও রপ্তানি আমরা করতে পারি। পাশাপাশি মানে ডিজিটাল শিক্ষাটা কিন্তু এটা আওয়ামী লীগ সরকারই দেওয়া, এবং আমরা কিন্তু ট্রেনিংয়েরও ব্যবস্থা করে দিয়েছি, দক্ষ জনশক্তি তৈরি করছি, কাজে দক্ষ জনশক্তি তারা আমরা বাইরেও পাঠাতে পারি। যে আমাদের যে অভিজ্ঞতা, সে অভিজ্ঞতা আমরা সাউথ আফ্রিকার সাথে, অন্যান্য দেশের সাথে চাইলে আমরা তাদের সাথে, তাদেরকেও সেটা জানাবো এবং দরকার হলে আমরা সহযোগিতা করব। জলবায়ু পরিবর্তনের অভিঘাতে এই আফ্রিকার অনেক ছোট ছোট দেশ আছে, স্মল আইল্যান্ড, যেগুলি তারা খুবই খারাপ অবস্থায় আছে। এখানেও একটা মানে বিরূপ মানে পরিবেশ দেখা দেয়। সেখানে আমরা সেটাকে আমরা কিন্তু এই জলবায়ু পরিবর্তনের ক্ষেত্রে সেই আমি দু হাজার এটা ছিল বোধহয় এগারো সালে কপ কপ ফিফটিন যখন হলো, দশে না এগারো দশে, তো যাই হোক ওই কপ ফিফটিন যখন হয় তখনই ওই কোর কমিটিতে আমি ছিলাম, আমার একটা অভিজ্ঞতা হয়। তারপরে আমরা কিন্তু সিদ্ধান্ত নিয়ে আমরা ফিরে এসে আমাদের নিজস্ব একটা ট্রাস্ট ফান্ড করি এবং আমরা সেখানে টাকা দিয়ে কিভাবে জলবায়ু পরিবর্তন মোকাবেলার কী কী প্রোগ্রাম আমরা নেব সেগুলোকে নিয়ে আমরা কিন্তু কাজ তখন থেকেই শুরু করে দিয়েছি। কাজেই আমরা এসব ব্যাপারে যথেষ্ট অগ্রগামী। এই ক্ষেত্রে আমাদের যে অভিজ্ঞতা, আমরা সকলের সঙ্গে মানে যোগাযোগ করা এবং তাদের সঙ্গে আমরা শেয়ার করব। তবে এটা ঠিক যে পরিকল্পনাটা তো যার যার দেশের জলবায়ু আবহাওয়ার উপর নির্ভর করে তারা করবেন। এভাবে আমি বলবো যে আমাদের পণ্যগুলি বিশেষ করে এখানে ওষুধের দাম অনেক বেশি, কাজে আমরা ফার্মাসিউটিক্যাল, সিরামিক, তাছাড়া তৈরি পোশাক, তারপরে চা, ওই যে চাষাবাদের ব্যাপারেও আমরা কিন্তু এদের অনেক এলাকার জমি এত উর্বর, কিন্তু তাদের কাজ করার মতো লোকও নেই, অভিজ্ঞতাও নাই। তো সেই সব ক্ষেত্রে কিন্তু আমরা কাজ করতে পারি। এখানেই উৎপাদন করলাম, তাদের যাদের মাটি তাদেরটা তাদের শেয়ার করলাম, বাকিটা আমরা আমাদের নিতেও পারি, আমাদের প্রয়োজন না হলে সেটা আমরা বিক্রিও করতে পারি। সেইভাবে আমরা কিন্তু কৃষি উৎপাদনের উপরেও গুরুত্ব দিতে পারি। আর সেই এখানে আমরা করবো। তারপরে খাদ্য প্রক্রিয়াজাতকরণ শিল্প গড়ে তোলা, জাহাজ নির্মাণ, আমরা এখন এই শিল্পটা আমাদের খুবই ভালো, সেদিকে আমাদের দৃষ্টি দিতে হবে। আমাদের পাট, পাটজাত পণ্য, চামড়া, চামড়াজাত পণ্য সহ এরকম আমি মানে বলছি সব দিক থেকেই আমাদের একটা উদ্যোগ থাকা দরকার। সেই জন্য আমরা আফ্রিকার দিকে এখন দৃষ্টি দিচ্ছি বেশি, কারণ এই অঞ্চলগুলি একটা আমি বলবো একটা উঠতি অর্থনীতি, কাজে তাদেরকে আমরা আমাদের অভিজ্ঞতা যদি বিনিময় করতে পারি তাহলে আমাদের দেশও লাভবান হবে, এদেশেও লাভবান হবে, এদেশের মানুষগুলির উন্নতি হবে।
শিক্ষা, স্বাস্থ্য, সে সব ক্ষেত্রে আমাদের যে সমস্ত অভিজ্ঞতা সেটাও আমরা তাদের সাথে বিনিময় করতে পারি। এই যে কমিউনিটি ক্লিনিক করে আমরা যে চিকিৎসা সেবা দিচ্ছি বা আশ্রয়ণ প্রকল্পের মাধ্যমে আমরা ভূমিহীনদের ঘর করে দিচ্ছি, আমরা শিক্ষার উপরে যে গুরুত্ব দিচ্ছি, আড়াই কোটি শিক্ষার্থীকে আমরা কিন্তু বৃত্তি দিয়ে থাকি একবার উচ্চ শিক্ষা গবেষণা পর্যন্ত নিয়ে। সেই সাথে সাথে আমরা বিনা পয়সায় বই দিই, আমরা স্কুলে খাদ্যের ব্যবস্থা নিজেরা করি, আবার আমরা ওই উদ্যোক্তা যারা স্কুল কমিটি এবং এলাকার মানুষ উদ্যোক্তা হয়ে তারা বাচ্চাদের খাবারের ব্যবস্থা করে, সেভাবে আমরা উৎসাহিত করি, মাদেরকে টিফিন বক্স দিয়ে দিই যে তারা টিফিন দিয়ে দেবে। তো এইভাবে বিভিন্নভাবে আমরা কিন্তু শিক্ষার হারটাও কিন্তু আমরা কি সেটা মাত্র পঁয়তাল্লিশ ভাগ ছিল, আজকে পঁচাত্তর ভাগে, পঁচাত্তর থেকে বেশি হবে এখন আমরা কিন্তু বাড়াতে পেরেছি। এখন কিন্তু সবাই, এমনকি বাবা মাও চায় বাচ্চাদের পড়াতে, বাচ্চা মায়ের ভিতরে যে এই উৎসাহটা তৈরি করা, এটা কিন্তু আমাদের করতে হয়েছে। এত গল্প বলতে গেলে অনেক সময় লাগবে, কিন্তু প্রত্যেকটা কাজই কিন্তু এই গ্রামে গ্রামে হেঁটে হেঁটে মানুষের সঙ্গে মিশে মিশে মানুষের সঙ্গে কথা বলে তাদের চাহিদা মতনই কিন্তু পরিকল্পনা নিয়েছি, কার্যকর করেছি, এখন ওরা ফল পাচ্ছি। এটা হলো বাস্তব, এটা হলো আমার অভিজ্ঞতা। কাজে সেই ক্ষেত্রে আমরা এই সমস্ত অভিজ্ঞতা এইসব দেশে তাদেরকে আমরা জানাতে পারি যে যত বেশি শিক্ষিত জাতি হবে তত বেশি জাতি উন্নতি করতে পারবে, দারিদ্র্য বিমোচন হবে। তা আমি এটাই চাই যে আমাদের ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সর্বক্ষেত্রে এই আফ্রিকান দেশগুলির সাথে আমাদের আরও সুসম্পর্ক হোক, আমরা আরও বাণিজ্য বাড়াতে পারি, আর আমাদের উৎপাদিত পণ্য যেমন তাদের বাজারে দিতে পারবো, আবার তাদের কাছ থেকে আমরা অনেক কাঁচামাল ক্রয় করি এবং আরও কী কী ক্রয় করতে পারি সেদিকে, যেমন চিনি থেকে শুরু অনেক কিছু, তেল টেল অনেক কিছু তো আমরা এই অঞ্চল থেকে নেই, তো সেটাও তুলা আমরা নেই, অনেক কিছু নেই, তো সেইগুলিতে আবার মানে বিশেষ করে দৃষ্টি দেওয়া উচিত। তো সে সেটি এটা নিয়ে পরে আরও বিস্তারিত আমরা আলোচনা করতে পারবো। যাই হোক, এখানে কিন্তু আমাদের যথেষ্ট জনসংখ্যা অনেক আছে, বেশ বাঙালি অনেক আছে, প্রত্যেক দেশেই আমাদের কিছু মানে স্থানীয় লোক আছে। আমি আসবো দেখে অনেকেই যোগাযোগ করেছে। যাক, আমরা এটা তো যারা চলে আসছে, কিন্তু আগামীতে আমরা আরও দক্ষ জনশক্তি পাঠাতে চাই, সেদিকে আমাদের দৃষ্টি দিতে হবে। এ ব্যাপারে আমার কিছু মানে তথ্য আছে, সেটা আমি জানাবো। কারণ আমরা যখন বলেছি দক্ষ জনশক্তি পাঠাবো, আমাদের দেশের মানুষ আসলে তাদের এই যে উর্বর মস্তিষ্কটা যদি ভালো কাজে লাগাতো কোনো দুঃখ ছিল না, কিন্তু এটা সবসময় একটা মানে বাজে কাজে লাগায়। আমি সেটা সত্যি কথা বলি, যেমন যেই বলছি দক্ষ, সেই সার্টিফিকেট কেনা শুরু করে দিল, আর কিছু লোক সার্টিফিকেট ফলস সার্টিফিকেট বানিয়ে বিক্রি করা শুরু করলো। এখন ওই ফলস সার্টিফিকেট দিয়ে যে তখন তারা বিপদে পড়ে, তাহলে তাদের নিয়ে কী করা? আমার মনে হয় স্ব স্ব দেশকে বলতে হবে যে এটা যদি ধরা পড়লে তোমরা তাদেরকে অ্যারেস্ট করে শাস্তি দাও, আমরা কিচ্ছু বলবো না, কারণ এটা তো ফ্রড করা।
যেই বললাম দক্ষ জনশক্তি, সে অমনি সাথে সাথে এই ধরনের অদক্ষ লোক সার্টিফিকেট কিনে নিয়ে চলে আসবে, আর তারপরে দেখবে যে কিছুই জানে না। ধরেন একজন ডাক্তারই হয়তো ডাক্তারির সার্টিফিকেট নিয়ে আসলো, কেউ হয়তো কৃষিবিদ না কিন্তু সে সার্টিফিকেট নিয়ে আসলো, কেউ আইসিটি সম্পর্কে কম্পিউটার সম্পর্কে কিছুই জানে না কিন্তু একটা সার্টিফিকেট বানিয়ে নিয়ে চলে আসলো, বা একজন ইঞ্জিনিয়ারও সেও ইঞ্জিনিয়ার হিসেবে সার্টিফিকেট নিয়ে চলে আসলো। তো এই যে ঘটনাগুলি ঘটায় যারা, এরা তো আসলে নিজেদেরও ক্ষতি করে, দেশেরও ক্ষতি করে। তো এদের তো শাস্তি পাওয়া দরকার, এদের শাস্তি পেতে হবে। আর এ ব্যাপারগুলিতে একটু নজরদারি আমাদের প্রত্যেকটা অ্যাম্বাসেডারকে এ ব্যাপারে যথাযথ নজর দিতে হবে। এবং এটা আমি মাননীয় পররাষ্ট্রমন্ত্রী এবং পররাষ্ট্র সচিবকেও বলবো যেখানে আপনারা সব জায়গায় একটু নজরদারি বাড়াবেন। আর আমাদেরকেও এরা যখন মানে ইমিগ্রেশনে যায় বা ভিসা নেয় বা ই করে, এই সার্টিফিকেটগুলি জাল কিনা বা এগুলি বানানো কিনা, এটার উপরে আমার মনে হয় আমাদের একটা বিশেষভাবে ব্যবস্থা নিতে হবে। এবং যারা এরকম জাল করবে, যেই ধরা পড়বে, একদম সাথে সাথে তাকে কারাগারে পাঠানো হবে এবং সাথে সাথে পাঠানো হবে, সেরকম একটা ব্যবস্থা আমাদের নিতে হবে। নইলে খুব সর্বনাশ করে দিচ্ছে। যারা সত্যিকার দক্ষ তারা যেতে পারছে না, আর এই অদক্ষগুলি তাদেরকে বিভিন্ন এজেন্টের মাধ্যমে তারা যে চলে যেয়ে দেশের বন্ধ করছে। কিন্তু এই বিষয়গুলির দিকে সবাইকে নজর রাখতে হবে। আর আর বেশি কিছু আমি বলতে চাই, এটুকু বলবো যে আমরা যে সম্মেলনে এসেছি এই সম্মেলন সফল হোক সেটা চাই। নেলসন ম্যান্ডেলার দেশে আসতে পেরেছি সেজন্য আমি সত্যি খুব খুশি। আর যেহেতু আমি অনেক মানে বিপ্লবী নেতাদের সাথে আমার সৌভাগ্য হয়েছিল আলজেরিয়াতে সকলের সঙ্গে সাক্ষাৎ করার, তারপরে পরে এফএওতে ফিডেল কাস্ট্রো থেকে শুরু করে অনেকের সাথেই সাক্ষাৎ করার সুযোগ হয়েছিল। কাজে সেটাও আমি মনে করি রাজনৈতিক জীবনে এটাও একটা বিরাট পাওয়া। কারণ রাজনীতি স্কুল জীবন থেকে করতাম, কলেজে করতাম, ইউনিভার্সিটিতে করতাম, বাবার সন্তান হিসেবে আমার মানুষের জন্য কাজ করেছি। কিন্তু যখন একটা বিরাট বড় একটা দলের দায়িত্ব নিয়ে আসলাম, আমি সেই সময় আমার যে নতুনভাবে যে যাত্রা শুরু, সেই সময় রেভলিউশনারি লিডারদের সঙ্গে মানে যোগাযোগ হওয়া বা তাদের সান্নিধ্য পাওয়া বা তাদের কথা শোনা, এটাও কিন্তু অনেক কিছু শেখার আছে আমি মনে করি। যাই হোক, আমি চাই যে আমাদের এই দেশের সাথে আফ্রিকার সাথে আমাদের Bangladesh এর সম্পর্ক আরও উন্নত হোক, সুন্দর হোক, সেটা আমরা চাই। আর আমরা কি কাজ করতে পেরেছি না পারছি, একটা ছোট্ট বই বোধহয় সবার হাতে দেওয়া আছে যে Bangladesh কোথায় ছিল, Bangladesh কোথায় আসছে, এটা নিয়ে আর বলে সময় নষ্ট করতে চাই না, এটা বোধহয় একটু পড়ে নিলে ভালো হবে। আর আরও কি করা যেতে পারে সেটাও খুঁজে বের করা। এখন তো আমাদের লক্ষ্য দু হাজার আটের নির্বাচন আমি কারাগারে ছিলাম, কারাগারে বসেই কিন্তু মোটামুটি একটা পয়েন্টগুলি লিখে রাখি। তখন আমি জানি না আসতে পারবো কি না, কারণ খালেদা খালেদা জিয়া তার ক্ষমতায় থাকতে আমার বিরুদ্ধে বারোটা মামলা দিয়েছিল। আর ওই কেয়ারটেকার সরকার দু হাজার সাতে এসে সকলের আগে আমাকে গ্রেপ্তার কর, প্রথম আমাকে দেশে আসতে দেবে না, বাধা দেয়, জোর করে যখন আসি তখন আমি কিছুদিন প্রায় হাউস অ্যারেস্ট থাকি, তারপর আমাকে গ্রেপ্তার করে আমার বিরুদ্ধে পরপর আরও তিন চারটা মামলা এবং আমাকে একদিন পরপর কোর্টে নিয়ে যেত। একটা তাদের উদ্দেশ্য ছিল দ্রুত মামলা শেষ করে আমাকে শাস্তি দেওয়ার জন্য আমি ইলেকশন করতে না পারি, এটাই তাদের ছিল একটা লক্ষ্য। যাই হোক, সেটা পাইনি, জনগণের চাপে আন্তর্জাতিক চাপে ইলেকশন দিতে বাধ্য হয়। সেই ইলেকশন ম্যানিফেস্টোতে ছিল ডিজিটাল Bangladesh করব আর রূপকল্প আমরা একুশ ঘোষণা দিই, কারণ আমাদের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী এবং জাতির পিতার জন্ম শতবার্ষিকী উদযাপন করব, এটা একটা লক্ষ্য ছিল, সেটা আমরা অর্জন করেছি এবং সে সময় এখন উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছি। কোভিড নাইন্টিনের কারণে আমরা এটা চব্বিশে আমাদের কার্যকর করার কথা, এ সময় না করে ছাব্বিশে করব। তো ছাব্বিশ থেকে আমাদের যে উন্নয়নশীল দেশ হিসেবে যাত্রা শুরু, সেই সময় আমাদের কি কি করণীয়, আমরা আমাদের প্রিন্সিপাল সেক্রেটারির নেতৃত্বে একটা কমিটি করে দিয়ে সেখানে সাতটা সাব কমিটি করা হয়েছে। এখানে আমাদের করণীয়গুলি, আমাদের সামনে কি কি প্রতিবন্ধকতা আসতে পারে বা কি কি চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে, সে তার থেকেও বেশি যে আমাদের কি কি সুযোগ আসবে, সে সুযোগগুলি কিভাবে আমরা নিয়ে আমাদের দেশটাকে উন্নয়নশীল দেশ হিসেবে এগিয়ে নিয়ে যাব। এবং যে কারণে এখন আমরা আমরা শুধু ঘোষণাই দেইনি, দু হাজার দশ থেকে একুশ পর্যন্ত একটা প্রেক্ষিত পরিকল্পনা করেছিলাম, তারই ভিত্তিতে পঞ্চবার্ষিকী পরিকল্পনা করে করে কিন্তু আমরা খুব পরিকল্পিতভাবে এগিয়েছি। এখন আমরা একচল্লিশ থেকে মানে একুশ থেকে একচল্লিশ, এই একুশ থেকে একচল্লিশের Bangladesh কী হবে সেই সেটাকে আমরা ঘোষণা দিয়েছি স্মার্ট Bangladesh. এটা অবশ্য আমরা রেখেছিলাম যে আমাদের নির্বাচনী ইশতেহারে ঘোষণা দেব, তারপরে দেখলাম যে আসলে এই বিষয়টা এত মানে গুরুত্বপূর্ণ যে সেটা আগেই ঘোষণা দিয়ে ফেলেছি, তবে আমাদের নির্বাচনী ইশতেহারও থাকবে। তো সেখানে আমরা মনে করি যে ডিজিটাল Bangladesh থেকে যেহেতু আমরা একটা উত্তরণ ঘটলো, উন্নয়নশীল দেশ, তো উন্নয়নশীল দেশ থেকে আমরা উঠব উন্নত দেশে, সেটা মাথায় রেখে প্রেক্ষিত পরিকল্পনাটা কিন্তু আমরা প্রণয়ন করেছি। তবে এগুলি এই সমস্ত প্রেক্ষিত পরিকল্পনা যা সময়ের সাথে মানে পরিবর্তনের সাথে সাথে পরিবর্তনশীল বিশ্ব, তার সাথে তাল মিলিয়ে সময় সময় কিন্তু এটা পরিবর্তন, পরিবর্ধন, সংশোধন, সংযোজন অনেক কিছুই করা যাবে। কিন্তু তারই ভিত্তিতে যদি আমরা পাঁচ বছর মেয়াদি পরিকল্পনা নিয়ে ধাপে ধাপে এগোই, ইনশাল্লাহ ওটা আমরা কিন্তু অর্জন করতে পারবো। আর ডেল্টা প্ল্যান দু হাজার একশো প্রণয়ন করে সেটারও কিছু অনেক কিছু আমরা এখনই কার্যকর করতে শুরু করেছি। এই জলবায়ু পরিবর্তনের অভিঘাত থেকে Bangladesh যাতে মুক্ত পায় সেদিকে লক্ষ্য রেখেই আমরা এই পরিকল্পনা নিয়েছি। কাজেই একদিকে জলবায়ু পরিবর্তন থেকে দেশকে বাঁচানো, আর আমাদের দেশে তো কিছু মনুষ্য সৃষ্ট সমস্যা দেখা দেয়, যারা আমাদের অগ্নি সন্ত্রাস মোকাবেলা করতে হয়েছে, জীবন্ত মানুষগুলিকে গাড়িতে আগুন, বাসে আগুন, লঞ্চে আগুন, সিএনজিতে আগুন, এইভাবে আগুন দিয়ে দিয়ে পুড়িয়ে বিএনপি জামাত হত্যা করেছে সেই দু হাজার তেরো, চোদ্দো, পনেরো বিভিন্ন সময়, এবং হাজার হাজার গাছ কেটেছে, রাস্তা কেটেছে, নানা ধরনের অশান্তি সৃষ্টি করে মানে আসলে যে গণতান্ত্রিক ধারাটাকে ব্যাহত করতে চেয়েছে। আজকে উন্নয়নটা যে হয়েছে তার সবচেয়ে বড় কথা হলো যে দু হাজার আট থেকে এ পর্যন্ত একটা গণতান্ত্রিক ধারা অব্যাহত আছে, সরকারের স্থিতিশীলতা আছে, সঠিক পরিকল্পনা নিয়ে সঠিক পদক্ষেপ নিয়ে আমরা কাজ করতে পেরেছি বলেই কিন্তু আমরা এই অর্জনটা করতে পেরেছি। পঁচাত্তরের পরে যখন এই মিলিটারি ডিক্টেটররা আসে একের পর এক, এই বারবার এই ক্ষমতা বদল আর নানা ঘটনায় Bangladesh কিন্তু এগোতে পারেনি। এভাবে হিসাব করলে দেখা যাবে উনত্রিশটা বছর Bangladesh কিন্তু এক কদম সামনে এগোতে পারেনি। কিন্তু আওয়ামী লীগ যখন থেকে ক্ষমতা এসেছে প্রত্যেকবারই আওয়ামী লীগ Bangladesh এর কিছু উন্নতি করেছে, আর দু হাজার আট থেকে এ পর্যন্ত আওয়ামী লীগ আছে বলেই কিন্তু আজকে Bangladesh টা এই উন্নয়নশীল দেশ হিসেবে মর্যাদা পেয়েছে এবং Bangladesh এর মানুষও বাইরে আজকে মর্যাদা পায়। কিন্তু আমরা চাই এই গণতান্ত্রিক ধারার মধ্য দিয়েই উন্নয়নটা একমাত্র সম্ভব। তো সেটাই যেন অব্যাহত থাকে, যে Bangladesh এর এই অগ্রযাত্রা যেন কেউ ব্যাহত করতে না পারে। আমাদের মনুষ্য সৃষ্ট যেমন দুর্যোগ আমরা মোকাবেলা করেছি, প্রাকৃতিক দুর্যোগ আমরা মোকাবেলা করেছি, কারণ Bangladesh তো প্রাকৃতিক পরিবেশে সবসময় ঝড়, বৃষ্টি, সাইক্লোন, তারপরে জলোচ্ছ্বাস, বন্যা, এগুলো তো আমাদের মোকাবেলা করতেই হয়। হ্যাঁ, আমরা এগুলি মোকাবেলা করতেও পারি এখন। এটা জাতির পিতা যা শিখিয়েছেন সেইভাবেই আমরা ব্যবস্থা নিয়ে যে কোনো দুর্যোগ আমরা মোকাবেলা করে Bangladesh এর অগ্রযাত্রাটা অব্যাহত রাখতে পারি। তবে এই স্যাংশনের জন্য আর পরিবহন বেড়ে গেছে, পরিচালন ব্যয় বেড়ে গেছে, মুদ্রাস্ফীতি, এটা বিরাট একটা সমস্যা। তো এই সমস্যাটা আমাদেরকে সকলকে একভাবে এক হয়ে মোকাবেলা করতে হবে। আমাদের রেমিটেন্স যাতে ভালোভাবে পৌঁছ Bangladesh এ যেতে পারে, আমাদের দক্ষ জনশক্তি যেন আরও রপ্তানি হতে পারে, আমাদের দেশের অভ্যন্তরে আমরা যেন আরও কাজ করতে পারি, সেদিকে বিশেষভাবে দৃষ্টি দিতে হবে। আজকে আমরা শতভাগ বিদ্যুৎ দিয়েছি, আজকে সব দিক থেকে ডিজিটাল Bangladesh আজকে এটা বাস্তব। আর এর মাধ্যমে এই কোভিড উনিশ মোকাবেলা করা অনেক সহজ হয়ে গেছে। আমাদের অনেক ছেলে মেয়ে তারা ফ্রিল্যান্সার হয়ে বিদেশ থেকে অর্থ উপার্জন করে। যেভাবে আমরা কিন্তু অনেক দিক থেকে নতুন নতুন ক্ষেত্র আমরা আবিষ্কার করি, সেখানে আমরা কাজের ব্যবস্থা, বিজ্ঞান প্রযুক্তি এবং স্বাস্থ্য বিজ্ঞানের উপরে গবেষণার উপরে গুরুত্ব দিয়েছি। গবেষণায় একমাত্র মানুষকে মানে সঠিক পথ দেখাতে পারে, তো সেভাবে আমরা কাজ করে যাচ্ছি। তো সেই সাথে আসলে কথাই বলে বাণিজ্য বসতে লক্ষ্মী, তো সেই দিকে লক্ষ্য রেখেই ব্যবসা বাণিজ্য সব দিকে আপনারা আন্তরিকভাবে কাজ করবেন, যেন Bangladesh এর যে ভাবমূর্তিটা আজকে উন্নত হয়েছে, আজকে উন্নয়নের মডেল হিসেবে যে মর্যাদা পেয়েছে, এই মর্যাদাটা ধরে রেখে সামনের দিকে এগোতে হবে। আর আফ্রিকান দেশগুলির সাথে এটি বলতে হবে যে আমাদের যে অভিজ্ঞতা, তাদের যা যেখানে যতটুকু প্রয়োজন আমরা তাদের সঙ্গে সেটা অবশ্যই তাদের জানাবো, তাদের অভিজ্ঞতাও আমরা জানবো আর আমাদের অভিজ্ঞতাও জানবো। আর তাছাড়া যেখানে যেখানে আমাদের তো অনেক শান্তিরক্ষীরা আছে বিভিন্ন দেশে, সেসব জায়গায় যে শান্তিরক্ষীরা আছে তাদের দিকে একটু খেয়াল রাখতে হবে আমাদের। যারা যেখানে আছেন আপনারা দেখেন, যখনই যাবেন অন্তত তাদের একটু খোঁজ খবর রাখবেন, কারণ তারাও কিন্তু খুব আন্তরিকতার সাথে কাজ করে। এবং সবচেয়ে বড় কথা, তারা যেখানেই কাজ করে তাদের ভিতরে এমন মানবিক গুণাবলী আছে, স্থানীয় জনগণ কিন্তু সাংঘাতিকভাবে Bangladesh এর মানুষকে ভালোবাসে। আমাদের যারা আমাদের সেনা মানে সশস্ত্র বাহিনীর সদস্যরা আছে, পুলিশ বাহিনীর সদস্যরা আছে, যারাই আছে প্রত্যেকেই কিন্তু খুব সুনাম অর্জন করে। তো আমাদেরও রাষ্ট্রদূতদের যে সমস্ত অঞ্চলে এরকম আমাদের শান্তিরক্ষী বাহিনীর কাজ করে তাদের একটু দিকে একটু দৃষ্টি দেওয়ার জন্য আমি বলবো। তো যাই হোক, আমি আপনাদের কাছ থেকে শুনবো। আমাদের হাতে যথেষ্ট সময় আছে, সময়ের কিন্তু কোনো অভাব নাই। আর কাজেই আমি সবার কাছে শুনতে চাই, আপনাদের যদি কোনো নতুন মানে কোনো ধারণা থাকে সেটা আপনারা জানাবেন, কিভাবে আমরা এই আফ্রিকান দেশের সাথে বন্ধুত্ব করে আমাদের ব্যবসা বাণিজ্য যোগাযোগ আরও বাড়াতে পারি, সেদিকে বিশেষভাবে দৃষ্টি।